এই যে গুঁড়ো গুঁড়ো যে পদার্থটি দেখতে পাচ্ছেন, এটা লোহা থেকে তৈরি হয়। এর রাসায়নিক নাম হচ্ছে আয়রন পিক্রেট এবং এর সংকেত C twelve H six F E N six O fourteen. এই আয়রন পিক্রেট থেকে আমাদের হোমিওপ্যাথি ঔষধ ফেরাম পিক্রিকাম প্রস্তুত হয়। শরীরের কোনো যন্ত্র অত্যাধিক ব্যবহারের ফলে তা ক্রিয়াহীন হলে ঔষধটি প্রয়োগ করলে উৎকৃষ্ট ফল পাওয়া যাবে। বিষয়টি একটু পরিষ্কার করে বুঝে নিন। কোনো রুগী তার শরীরের কোনো একটি নির্দিষ্ট যন্ত্র সে দীর্ঘদিন প্রয়োগ করেছে এবং প্রয়োগ করার পর পর সেই যন্ত্রটি কিন্তু অকেজো হয়ে গেছে, ক্রিয়াহীন হয়ে গেছে। সেই ক্ষেত্রে যদি আপনি এই ঔষধটি ব্যবহার করেন তাহলে ভালো ফল পাবেন। একটা বা দুটো উদাহরণ দিই। মনে করুন একজন কামার, এবার কামার সে হাতুড়ি দ্বারা হাতুড়ি দিয়ে কিন্তু সে পিটায়, হাত দিয়ে ধরে পিটায়। এবার সেই হাতুড়ি দ্বারা দীর্ঘদিন যাবত এই হাত দিয়ে পিটানোর ফলে তার হাতটা ধরুন অকেজো হয়ে গেছে। তাহলে সেই ক্ষেত্রে যদি আপনি ব্যবহার করেন তাহলে কিন্তু ভালো ফল পাবেন। আবার মনে করুন একজন শিল্পী, একজন শিল্পী সে দীর্ঘদিন যাবৎ জোরে জোরে গান গায়, গান গেয়ে তার স্বরস্থলীটা অকেজো হয়ে গেছে, এখন আর স্বরস্থলীটা কাজ করছে না। আপনি যদি সেই ক্ষেত্রে এই ঔষধটি ব্যবহার করেন তাহলে কিন্তু উৎকৃষ্ট ফল পাবেন। এই নীতির উপর নির্ভর করে কিন্তু জটিল জটিল রোগ আরোগ্য করা হয়েছে। তাছাড়া প্রোস্টেট গ্রন্থির স্ফীতি, মূত্ররোগ, বাতের ব্যথা, চর্মরোগ, কানের রোগ, পাকস্থলীর পীড়া ইত্যাদি জটিল জটিল ব্যাধিতে ঔষধটি সুফলের সাথে ব্যবহৃত হয়। মেডিসিনটিতে যে সুনির্দিষ্ট প্রধানতম লক্ষণগুলো রয়েছে, যদি তার ঔষধ চিত্র মনে মনে অঙ্কন করে নেওয়া যায় তবে সঠিক ঔষধ নির্বাচন করতে খুবই সুবিধা হয়। আজকের ভিডিওতে ঔষধটির ড্রাগ পিকচার অঙ্কনের জন্য এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে এক্সপ্লেইন করে শোনাবো, যাতে সঠিক ঔষধ নির্বাচনের মাধ্যমে রোগীকে আরোগ্য করা যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবার আমাদের এই ফেরাম পিক্রিকামের মাত্র সাতটি প্রধানতম লক্ষণ রয়েছে। খুব ঔষধটি তো খুব বড় নয়। এবার এই ঔষধ নির্বাচনে এই প্রধানতম লক্ষণের গুরুত্ব অপরিসীম। তাই আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করব, আপনারা ভিডিওটি না টেনে যদি এই সাতটি প্রধানতম লক্ষণ একটু মনোযোগ দিয়ে শোনেন তাহলে কিন্তু আপনাদের ঔষধ সিলেক্ট করতে খুব সুবিধা হবে। যাই হোক, আমরা জেনে নিই পরপর সাতটি প্রধানতম লক্ষণ কী রয়েছে। প্রধানতম লক্ষণ নম্বর ওয়ানে রয়েছে উপযোগিতা। রক্ত প্রধান ধাতু কালো চুল বিশিষ্ট ব্যক্তি যাদের লিভারের কোনো রোগ আছে এমন ব্যক্তিদের ক্ষেত্রে ঔষধটি কিন্তু অধিক কার্যকরী। এবার রক্ত প্রধান ধাতুর রোগীদের বৈশিষ্ট্য কী আছে? রক্ত প্রধান ধাতুর রোগীদের সামান্য কারণে মুখটা লাল বর্ণ হয়ে যায়, সামান্য আবেগে। আমাদের ওই বেলাডোনা যে ঔষধটি আছে, আরও ঔষধ আছে, অ্যাপিসমেলের রোগীরাও কিন্তু রক্ত প্রধান ধাতুর।
তো এই ছিল হচ্ছে নাম্বার ওয়ানের। এবার প্রধানতম লক্ষণ নাম্বার টুতে আসি, কানে বাতাগ্রস্ত ব্যক্তির বধিরতা, কানে কানে কড়কড় শব্দ, কানের ব্যথা চক্ষু পর্যন্ত প্রসারিত হয়। যাদের বাতরোগ আছে তাদের যদি বধিরতা হয়, বধিরতা মানে কানে শুনতে পায় না, তো এরকম ব্যক্তিদের বধিরতায় কিন্তু ঔষধটি ব্যবহার করা যাবে। ওই রোগীরা কিন্তু কানে কড়কড় গড় গড় শব্দ শুনতে পায়। প্রধানতম লক্ষণ নাম্বার থ্রিতে আসি, রয়েছে পাকস্থলী, ক্ষুধাহীনতা, জিভে প্রলেপ, আহারের পর আহারের পর সমস্ত রোগ কিন্তু বৃদ্ধি পায়, মাথার রোগগুলো, বিশেষত পিত্তপ্রধান ধাতুগ্রস্ত ব্যক্তির। এটা একটা কেমন একটা বিপরীত একটা লক্ষণ। আমরা দেখেছি যে রুগীদের যদি কোনো মাথায় যন্ত্রণা হয়, সেই মাথায় যন্ত্রণা কিন্তু আহারের পরে কিন্তু কমে, কিন্তু এই ঔষধটি অর্থাৎ ফেরাম পিক্রিকাম ঔষধের রুগীদের কিন্তু মাথার যে সমস্যাগুলো, সেই মাথার সমস্যাগুলো আহার করার পরে কিন্তু বাড়ে। সুতরাং এই লক্ষণটির দাম আছে। প্রধানতম লক্ষণ নাম্বার ফোরে আসি, রয়েছে মূত্র। রাত্রে বারবার মূত্রবেগ, জননেন্দ্রিয় জননেন্দ্রিয়ে চিড়িক মারা বেদনা, বৃদ্ধ ব্যক্তিদের প্রোস্টেট গ্রন্থি স্ফীতি, ওই বৃদ্ধ ব্যক্তিদের যে প্রোস্টেটের সমস্যা আসে সেই ফোলা টোলা থাকে, সেগুলোও ভালো কাজ করে। মূত্ররোধ ইত্যাদি রোগে কিন্তু অব্যর্থ ফল পাওয়া যায় এই ফেরাম পিক্রিকাম ঔষধটিতে। প্রধানতম লক্ষণ নাম্বার ফাইভ এসে রয়েছে উদ্ভিদ, চর্মে আঁচিল বা আঁচিলের মতো উদ্ভিদ, হাতে আঁচিলে ঢাকা, হলুদ বর্ণের কড়া ইত্যাদি রোগেও কিন্তু উৎকৃষ্ট ফল পাওয়া যায়। তার মানে এই ফেরাম পিক্রিকাম ঔষধের রুগীদের চর্মরোগটা হবে কিন্তু তার বর্ণটা কিন্তু আঁচিলের মতো, এটা ভুলে গেলে চলবে না। প্রধানতম লক্ষণ নাম্বার সিক্সে আসি, রয়েছে বাতের ব্যথা, ডান কাঁধে ব্যথা, ওই বেদনা বাহু পর্যন্ত নামে, অর্থাৎ নিচের দিকে নেমে আসে। এই ফেরাম পিক্রিকাম ঔষধটা কিন্তু ডান দিকে অধিক ক্রিয়া অধিক ক্রিয়া করে, এটা মনে রাখতে হবে। এই ব্যথা যন্ত্রণা যাই আসুক সেটা কিন্তু ডান দিকেই বেশি আসে। প্রধানতম লক্ষণ নাম্বার সেভেনে আসি, রয়েছে ঔষধের শক্তি ও ডোজ। সিক্স শক্তি অধিক কার্যকরী আর ডোজ হবে কিন্তু সূক্ষ্ম মাত্রায়। আপনি সিক্স শক্তি ব্যবহার করতে পারেন, কেননা সিক্স শক্তিতে অধিক কাজ দেখা যায়। এবার আপনাকে সূক্ষ্ম মাত্রায় ব্যবহার করতে হবে, মানে এক ফোঁটা বা দু ফোঁটা কিন্তু সূক্ষ্ম মাত্রার ডোজ নয়, হানিম্যানের নীতি অনুসারে। আমরা যেহেতু হোমিওপ্যাথি করি তাই হানিম্যানের নীতি অনুসরণ করে চলা উচিত বলে আমি মনে করি। এবার সূক্ষ্ম মাত্রায় ডোজ বলতে স্যার হানিম্যান কতটা পরিমাণে ঔষধকে বুঝিয়েছেন, সেটাকে কী করে প্রয়োগ করতে হয়, বানিয়ে নিতে হয়, এই সম্পর্কে যদি আপনি বিস্তারিত তথ্য জানতে চান তাহলে এই চ্যানেলের আঠারো নং ভিডিওটি দেখতে পারেন। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হানিম্যান, জয় হোমিওপ্যাথ।